পথ চলতে গেলে সাধারণ মানুষের সুরক্ষার যেমন প্রয়োজন, একই সাথে পথসারমেয়দের সুরক্ষা প্রয়োজন। সে বার্তা নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি দুর্গাপুরের সমাজসেবী সংগঠনের উদ্যোগে এডিপিসি ও দুর্গাপুর ট্রাফিক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা পৌঁছে দিতে দুর্গাপুরের বেশ কিছু জায়গায় পোস্টার দেওয়া হয়। লেখা হয়, সাধারণ মানুষের যেমন সুরক্ষা প্রয়োজন, তেমনই সারমেয়দেরও সুরক্ষা প্রয়োজন। গাড়ির গতি নিয়ন্ত্রণ রেখে চালালে সাধারণ মানুষ, গাড়ি চালক, বাইক আরোহী, পথচারী থেকে শুরু করে পথের পাশে থাকা সারমেয়গুলির জীবন ঝুঁকি থাকবে না, ফলে সুস্থ থাকবে সমাজ।
আমরা যেরকম সেফ ড্রাইভ সেভ লাইফ যেরকম পুলিশ করছেন, সেরকম পুলিশের সঙ্গে হাত মিলিয়ে আমরা দুটো তিনটে এনজিও মিলে, Suchetana foundation, Ashray for animal, grace of limitless, সবাই মিলিতভাবে প্রয়াসে একটা আমরা safe drive save life program করলাম, যাতে পথ পশুদের কোনো রকমের খুব স্পিডে গাড়ি চালালে পরে বা হেলমেট না পরে গাড়ি চালালে পরে তাদেরও প্রাণহানি হতে পারে বা রাস্তার পশুদেরও প্রাণহানি হতে পারে। এই নিয়ে আমরা সচেতনতা বার্তা দিলাম এবং আমরা চাই সচেতন করতে মানুষকে যে হেলমেট পরুন, রাস্তার পশুদের জন্যে, পশুদের স্বার্থে একটু আস্তে গাড়ি চালান, যাতে তারাও বাঁচে, আমরাও তাদের জন্য আমরাও কিছু করতে পারি।
Sanatan Gorai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।